তোমাকে দাদা অনেকে দেখেছে, মানে তোমার চুলদাড়ি দীর্ঘদিন কাটা হয়নি, সেক্ষেত্রে কি তুমি প্রতিজ্ঞা নিয়েছিলে যতক্ষণ না মা দুর্গাকে দাঁড় করাতে পারবে ততক্ষণ চুলদাড়ি কাটবে না?
যে বাইরের প্রজেক্টগুলো পাঁচ সিআর খরচ হয়।
মানে বাইরের বলতে এক কথা যদি ধরতে তাহলে শহর অঞ্চলে এই পুজোটা যদি করতে যেত প্রায় পাঁচ কোটির ওপর খরচ হতো।
ব্যাপারটা আমি তোমায় বলছি, শিল্প এই যে বড় বড় যেসব আমাদের কোম্পানিরা আছে, তো এদেরকে বলবো অন্তত গ্রাম বাংলার দিকে তাকান, অন্তত কলকাতা আপনাদের পুজো পরিক্রমা যা হবে সবটাই কলকাতা বেস। পুজোর সাথে যারা যুক্ত আছে, হিন্দু মুসলিম সবাই যুক্ত আছে। একটা
দশমী রাতেও বিশ্বের বড় দূর্গা দেখার জন্যে যে মানুষের উপচে পড়া ভিড় কামালপুরে হয়েছে সেটা তোমরা রীতিমতো ভিডিওতে তো দেখতে পারছোই। আর এর পাশাপাশি যে আমাদের মাকে যে অপরূপ সৌন্দর্য, যে বিশ্বের বড় দুর্গাকে তোমাদের একবার দেখায় জুম করে ভালো করে। দশমীর রাতে বিশ্বের বড় দুর্গার সামনে যে ছেলে এবং মেয়ে উভয়ে যে আনন্দে মেতেছে সেটা তোমরা কিন্তু রীতিমতো এই ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছ যে বিভিন্ন গানে কিন্তু সুন্দর নাচছে।
আমার পেছনে দেখি গান করছে শিল্পী, বিশ্বসেরা পুজো আমাদের কামালপুরে, কেমন লাগছে?
দেখো, অনেকেই গান করেছে, আমাকে অনেকে গান পাঠিয়েছে। এ আমার বাড়ির কাছেরই শিল্পী, ভালো গায়, ভালো গলা। ও আমাকে প্রস্তাব দেয়, দাদা একটা গান করবো। আমি ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। দেখো আমরা তো অন্যরকম নয়, থিম সং হাঁটে বেটা, আমরা গ্রামের যেমনি হয় ও গ্রামের ছেলেই সেইভাবে গিয়েছে, ওর মতো করে গেয়েছে।
আর দাদা বলছি,
আর একজনও গেয়েছে হাওড়া থেকে একজনা আমাকে পাঠিয়েছিল। সবাই এরকম করছে, কামালপুরের জন্য আবেগ সবার আছে।
দাদা আজকে তোমাকে হাসি মুখে দেখে খুব ভালো লাগছে। তবে একটা কথা, দীর্ঘদিন তোমাকে দাদা অনেকে দেখেছে, মানে তোমার চুলদাড়ি দীর্ঘদিন কাটা হয়নি, সেক্ষেত্রে কি তুমি প্রতিজ্ঞা নিয়েছিলে যতক্ষণ না মা দুর্গাকে দাঁড় করাতে পারবে ততক্ষণ চুলদাড়ি কাটবে না?
সময় হয়নি, তবে এটাও ছিল যে মাকে দাঁড়িয়েই চুল দাড়ি কাটবে, তাই এখন ফ্রেশ, পুরো টোটালটাই ফ্রেশ, ফ্রেশ লাগছে, সবাই ভালো আর সুন্দরভাবে চলছে ব্যবস্থাপনা।
এখন কেমন লাগছে? পুজো তো মোটামুটি ভালোভাবে সম্পূর্ণ হলো দেখতে পাচ্ছি আমরা।
O C, D S P border, B D O sir, এরা খুব সুন্দরভাবে আমাদের যেভাবে পরিচালনা করে, অ্যাডিশনাল এসপি, এসপি
আর আর একটা কথা যেটা জিজ্ঞাসা করবো, এর আগে তুমি রীতিমতো যেটা বলেছো যদি এইখানে একটা লম্বা লাইন করা হয় কল্যাণী অবধি যাবে, তো যেহেতু নবমীর পর দশমী চার তারিখ অবধি থাকবে, তো অবভিয়াসলি কি মনে হচ্ছে দশমী থেকে কি আরো কি ভিড় বাড়বে?
অবশ্যই যাবে। দেখা যাক মানুষ কতটা এখনো ভালোবাসে,
তুমি কি আশা করছো?
অবশ্যই বাড়বে, বাড়বে যতই ভিড় বাড়ুক।
হ্যাঁ।
প্রচুর জায়গা, নো এন্ট্রিতে একটু কষ্ট হচ্ছে, সবাই হেঁটে হেঁটে আসছে, ফাঁকা দেখে বেরিয়ে যাচ্ছে।
দাদা আর একটা জিনিস একটু জিজ্ঞাসা করবো, অনেকে আশা করেছিল যে কামালপুরে যদি বড় দুর্গা পুজো হয় সেক্ষেত্রে একটা স্ট্যাম্পেড হওয়ার চান্স থাকে, কিন্তু আমরা তো সেরকম কিছু দেখতে পারলাম না, কি মনে হচ্ছে?
প্রশাসন সজাগ আছে কামালপুরের ক্লাবও সজাগ আছে।
তাহলে যিনি এরকম বক্তব্য দিয়েছিলেন যে স্টাম্পেড হওয়ার চান্স আছে, সেটা কি ঠিক?
না না, দেখো ওটা যেটা হয়েছিল সেটা আজকে দিদির সহায়তায় পুজো হচ্ছে এবং তোমার এই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
আর দাদা বাজেটটা আরেকবার একটু বলতে বলবো, এবার আরেকবার একটু বাজেটটা জনগণের জন্য।
আবার ওয়ান সি ক্রস করেছি,
ওয়ান সিআর। আর যদি আমরা দু হাজার পঁচিশ থেকে যদি ধরি তাহলে মোটামুটি দু হাজার ছাব্বিশ মিলে কতটা বাজেট হলো?
না ওয়ান সি আর ক্রস করেছি, তাও এটা বললাম আগের দিনও বলেছিলাম, এটা যদি বাইরের প্রজেক্ট হতো পাঁচ সি আর খরচ হতো।
ওয়ান সিআর ক্রস করেছে, তাই তো?
মানে বাইরের বলতে এক কথা যদি ধরতে তাহলে শহর অঞ্চলে এই পুজোটা যদি করতে যেত প্রায় পাঁচ কোটির ওপর খরচ হতো।
ব্যাপারটা আমি তোমায় বলছি, শিল্পীরা নিজের সমস্তটাই পারিশ্রমিক অল্প, এইভাবেই কেমিক্যালের পয়সা প্রায় এই যে ধরো দেড় বছরের একটা প্রজেক্ট তো সহজভাবে আসে না, তাদের পারিশ্রমিক পঞ্চাশ জনের একটা পরিশ্রম আছে, প্রায় পাঁচ রকমের লেবার আছে, এতে কনস্ট্রাকশান আছে, আয়রন স্ট্রাকচার আছে, ওখানেই পঁচিশের ওপরে বেরিয়ে গেছে। তো ওগুলো তো হবেই, এটা প্রজেক্টটা খুব বড় প্রজেক্ট, এটা স্বাভাবিকভাবে হয়তো স্পন্সরশিপ ছাড়াই যেভাবে দাঁড়িয়েছে, তো এটা হয়তো আমরাও পরে অবাক হয়ে গেছি যে আমরা এটা করলাম, এটা গ্রামবাসীরা অবাক হয়েছে এটা আমরাই করলাম আঠেরো মাস ধরে।
আর স্পন্সরশিপের জন্য তুমি দাদা একটু কিছু বলো, কারণ আমরা
তবে অনেকটা দেনায় আছি, এটাও বলে দিচ্ছি, সেটা হয়তো একটা চাপ আমাদেরও আসবে, সেটাকে রিকভারি করার পরে আবার নেক্সট প্রজেক্ট শুরু হবে।
স্পন্সরশিপের জন্য দাদা একটু কিছু বলো, কারণ এত বড় পুজো করতে গেলে স্পন্সরশিপ দরকার।
দেখো স্পন্সরশিপ দরকার, আমাদের এখানে সহৃদয় ব্যক্তি এসছেন দু একজনা, আরও যদি কেউ আসতে চান নিজের পুজো মনে করে তো অবশ্যই আসতে পারেন, কারণ দেখো পয়সা তো একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াই, একটা স্পন্সরশিপ নেই। আমরা দেখছি যদি আগামী বছর অবশ্যই স্পন্সরশিপ যদি আসে তো খুব ভালো হয়। আর আমি আর একটা কথা বলবো এই মুহূর্তে, এই যে বড় বড় যেসব আমাদের কোম্পানিরা আছে, তো এদেরকে বলবো অন্তত গ্রাম বাংলার দিকে তাকান, অন্তত কলকাতা আপনাদের পুজো পরিক্রমা যা হবে সবটাই কলকাতা বেস, গ্রামের লোককে জাগতে দেবেন না। অন্তত আপনাদের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু গ্রামের লোকও কেনে, শহরের লোকও কেনে, এটা ভেবে বলবো বাংলাটাকে ছোট করবেন না, বাংলাটাকে পুরো কোচবিহার টু নামখানা অবধি করবেন, এটাই আমার প্রস্তাবনা।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে বহু পুজো মণ্ডপে অর্থাৎ ক্লাবের সদস্যরা যে শুধু ক্লাবের সাথে যুক্ত থাকে, পুজোকে কেন্দ্র করে বহু টাকা কামিয়ে নিয়ে চলে যায় না, এই ব্যাপারে তুমি কি বলবা?
না না, এটা বলতে পারবো না আমি, না না, এটা আমার আমার ক্লাবে এগুলো হয় না। আমার ক্লাবে যেটা হয়েছে সবার পকেট ফাঁকা হয়েছে,
সবার পকেট ফাঁকা হয়েছে, অনেকে আছে ক্লাবে থেকে পকেট ভরায়, তাও পকেট ভরায়, তো সেই ক্ষেত্রে তুমি কি বলবা?
তাও আনন্দিত।
সেক্ষেত্রে একটা গ্রামের পুজো এত টাকা খরচ করে পকেট খালি করে করছো।
আমি জানি না ওটা যে বিষয় নিয়ে, সেটা নিয়ে আমি মন্তব্য করব না, কারণ আমার ক্লাবের সদস্যরা সত্যিই লোন নিয়ে পয়সা দিয়েছে, তারা আনন্দিত, অসুবিধা নেই।
আর দাদা আজকে
আগামী বছরও করবে তারা, সবাই করবে।
আজকের দিনে দাদা দাঁড়িয়ে দর্শকরা একটু তোমার ব্যাপারে জানতে চাই, অর্থাৎ তুমি যে একজন শিক্ষক একজন স্কুলে, সেই ব্যাপারে একটুখানি বলো দর্শকদের।
আমার না না আমি স্কুলের শিক্ষক, এটাও সত্যি। আমি মাস্টার অফ ফিলোসফি কমপ্লিট করেছি, এটাও সত্যি। কারণ একটা প্রজেক্ট পেপারই ছিল আমার কামালপুর গ্রাম পঞ্চায়েতের ওপর, যার কারণে ওর এনভায়রনমেন্টাল সিনারিও এবং তোমার ইকোনমির ওপর, যার কারণে তখন থেকেই একটা চেষ্টা ছিল অন্যভাবে যদি কিছু প্রয়োগ করা যায়। তো একটা কিছু দিয়ে যদি আজকে দেখো, সেটার জন্যে সিনারিওটা দেখতে পাবে কেমন হয়েছে, গ্রামের সাথে শহরের একটা আত্মিক মিল, পুজোর সাথে যারা যুক্ত আছে হিন্দু মুসলিম সবাই যুক্ত আছে, একটা মেলবন্ধনের জায়গা আছে। সামাজিক ক্ষেত্রে বিভিন্ন রকম জায়গার লোক এসছে, আমার ছেলে মেয়েদের সাথে মিশেছে, আবেগে ভেসেছে, সামাজিক মেলবন্ধন হয়েছে। অর্থনৈতিক যদি দেখো, পঞ্চাশটা ছেলে বড় দুর্গা আর্ট ভিলেজে এই মুহূর্তে কাজ করছে।
আর দাদা আমরা দেখতে পেয়েছি তোমার এখানে যারা শিল্পীরা কাজ করেছে।
তো আমার এছাড়াও আরও বলছি, এই মুহূর্তে রানাঘাট থেকে শুরু করে কামালপুর অবধি কত কোটি টাকার বিজনেস হয়েছে এটা আমি এখন বলবো না, পরে বলবো। যে টোটো অটোর থেকে শুরু করে তারপরে তুমি দেখো যে এখানে একটা মেলা, আশেপাশে রানাঘাট স্টেশন থেকে শুরু করে। তবে আমার একটা জিনিস খারাপ লেগেছে, রানাঘাটটায় টোটাল হোর্ডিংয়ে ভরে গেছে, কামালপুরে একটা হোর্ডিং নেই। এটা আমার খারাপ লেগেছে, অনেকটা খারাপ লেগেছে যে কামালপুরের পুজোকে কেন্দ্র করে এই মুহূর্তে।